মাশাল্লাহ মাশাল্লাহ, কত কমলা ধরেছে মাশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমরা যাব হচ্ছে ঘাটাইলের কমলা বাগানে। এই কমলা বাগানগুলো অবস্থিত হচ্ছে ঘাটাইলের সন্ধানপুর এবং টেপি কুশারিয়াতে। তো অলরেডি আমাদের বাইক চলে এসেছে, মানিক ভাই এবং ভাতিজা চলে এসেছে, আমরা এখন উঠে পড়লাম। তো আমরা এখন সরাসরি চলে যাব কমলার বাগানে। আমাদের ঘাটাইলের মধ্যে যে কমলার বাগান রয়েছে সেটা কিন্তু আমি আগে জানতাম না। আমাদের ট্রাভেল স্টোরি উইথ সন এই পেজের ওনার শালম ভাইয়ের মাধ্যমে আমি আর কি জানতে পারি। তাই সরাসরি চলে যাচ্ছি সেই কমলার বাগানে। আমাদের সাথে যুক্ত হয়েছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নাসির ভাই।
তো বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম আমাদের ঘাটাইলের কমলার বাগানে। এটা হচ্ছে সন্ধানপুরে পড়েছে। তো আমার আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কমলা গাছ। এটা হচ্ছে চায়না থ্রি কমলা নাকি কি বললো আর কি, চায়না জাতের। তো আমার পাশে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে কমলা গাছ। তো এখন আমরা গাছ থেকে কমলা পারবো। তো এই যে গাছ, ওমা আমি কি লাফ দিয়ে পারতে পারবো? দেখি, লাগল পাই না, দেখি অন্য গাছ থেকে। এই তো এখানে একটা পাইছি, এই তো, ও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ, গাছ থেকে কমলা পেরে খাওয়ার মজাই কিন্তু আলাদা। মাশাল্লাহ মাশাল্লাহ, হুম, অস্থির মিষ্টি মাশাল্লাহ। ক্যামেরাম্যানকে একটু দেই, খাও। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। দেখেন এই যে গাছের মধ্যে কতগুলা কমলা ধরছে। যাই হোক, এখন সিজন শেষের দিকে, যার কারণে কমলা একটু কম আছে। তারপরে যে আমরা পাইছি দুই একটা, আল্লাহ আমাদের রিজিকে রাখছিল, ভালোই লাগতেছে। এই হচ্ছে কমলা গাছ। এখানে আমাদের কিন্তু মানিক ভাইও আসছে, আসেন।
আর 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 আমাদের টাঙ্গাইলের ভিতরেও যে কমলা গাছ আছে আমি সর্বপ্রথম দেখলাম, এর আগে কখনো দেখি নাই। এটা হচ্ছে এই যে নাসির ভাইদের এলাকায় কমলা বাগান।
কি কর মিয়া, সবাই জানে, আপনি জানেন না?
নাসির ভাই কি কমলা খাওয়া ভাই না এখন আমারে?
খাম না মানে এটা তো আপনার লিখে
হইছে হইছে হইছে, থাক থাক থাক।
এই যে কোয়ালিটি কিন্তু ভালো।
এ আসলে বাংলাদেশেও যে কমলা চাষ হয় এটা আমি এর আগে কখনো দেখি নাই।
তো বন্ধুরা, আমরা এখন চলে যাব হচ্ছে টেপি কুশারিয়া ঘাটাইলে। সেখানেও একটা বড় কমলার বাগান রয়েছে। তো আমরা আর কি সেখানে আবার যাওয়ার চেষ্টা করতেছি। তো এই যে নাসির ভাই এবং মানিক ভাই আমার পেছনে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা সবাই যাচ্ছি।
বাইরে ভাই, এই যে দেখেন কি পরিমাণ ধরছে, আল্লাহর রহমত। দেখেন খালি রহমত আর রহমত, কমলার বারে পুরা গাছ হেলে গেছে গা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবটি খাইলাম।
বন্ধুরা, আমরা কিন্তু আছি ঘাটাইলের টেপি কুশারিয়া এই এলাকাটিতে, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে একটা কমলার বাগান। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ কমলা ধরছে। এই যে যেদিকে তাকাবেন সেদিকেই হচ্ছে কমলার গাছ। এগুলো চায়না থ্রি জাতের কমলা। আমাদের ঘাটাইলে যে এত সুন্দর জায়গা আছে, এত ফল, তারপর এত কিছু হয়, সেটা আমি আগে জানতাম না। যাই হোক, আমাদের ঘাটাইলটা আমি ঘুরে দেখতেছি, দেখেন কি পরিমাণ কমলার গাছ। তো আমি একটা ছিঁড়বো ভাবতেছি। এই যে এদিকে আসো, এই যে কমলা একটা ছিঁড়ি, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ, প্রচুর মিষ্টি
কোন মুসিবতে পারলাম মিষ্টি প্রচুর।
মাশাল্লাহ।
অনেক সুস্বাদু তো এটা।
যাই হোক, মনে করেন ভরপুর আজকে কমলা খাবো, আপনাদের দেখাবো। এই যে দেখছেন কমলা, খুবই মিষ্টি, ভালো লাগতেছে। আমার চারো সাইডে কিন্তু শুধু কমলার গাছ আর কমলার গাছ দেখতে পাচ্ছেন, ভরপুর কমলা কিন্তু ধরেছে। মানে আল্লাহর কি রহমত যে আমাদের ঘাটাইলের মাটিতে কত ফল টল হয়। আর এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এখানে শুধু কমলা আর কমলা, <laughs> শুধু কমলা। এই গাছে পুরো আল্লাহর রহমত মাশাল্লাহ। দেখেন কি পরিমাণ কমলা ধরছে, কি পরিমাণ, আল্লাহর কি রহমত, দেখছেন অতিরিক্ত ধরে গেছে, খালি পাতার থেকে কমলাই বেশি দেখতে পাচ্ছেন।
অতিরিক্ত ধরে গেছে, ঠিক না ভাই?
এই যে কমলা, এই যে দেখেন আমি একটা লাস্ট একটা কমলা পারি, এই তো মাশাল্লাহ, খালি কমলা আর কমলা। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, যারা যারা কমলা খেতে চান তারা অ্যাড্রেস আমার কমেন্ট বক্সে লিখে যান, ইনশাল্লাহ আমি আপনাদের কুরিয়ারের মাধ্যমে কমলা পাঠিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।